কেননা এবার তা সরাসরি সাকিমের বুকেই জায়গা করে নিয়েছে স্বপ্ন মিয়াসিন বুকি একজন স্ত্রীর মর্যাদা পেয়ে সাকিবের সাথে নতুন রূপে ধরা দিয়েছেন শবনম বুকি তবে অপুপিসের সাথে ডিভোর্স হওয়ার কথা থাকলেও বুবলির সঙ্গে কখনোই সাকিব খানের ডিভোর্স হয়নি তারা সেপারেশনে ছিলেন এমনই বলেছেন স্বপ্নম বুবলি বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবার যখন সব দুঃখকে কাটিয়ে এবার সাকিবের সাথে পাড়ি জমালেন আমেরিকাতে যেখানে পুনরায় আবার সংসার বিতেছেন সন্তানকে নিয়ে এখানে দেখা গিয়েছে তাদের সুন্দর কিছু মুহূর্ত সাকিব খানও বেশ উচ্ছলত ছিলেন স্তব্ধম্ভ নিশ্চলা যাব দূরে হারিয়ে শোনা শোনা লাগে সব চোখে তাক যেটা কখনোই অপবিশারীর সঙ্গে দেখা যায়নি যদিও বা সোশ্যাল মিডিয়ায় অনেক গুঞ্জন রয়ে গিয়েছে বিশ্বাসের সাথে তার সংসারে তবে আসলে বাস্তবে রূপদান দিয়ে দিয়েছে শুধুমাত্র স্বপ্ন এবার স্বপ্ন মবলির সাথে যেন সংসারটা পাকাপোক্ত ভাবে গড়ে তুলছেন তাকে